সুজন হচ্ছে আসলে সৌগত ড্যামি ক্যান্ডিডেট, কারণ হারাতে এসেছেন।
কিন্তু লড়াইটা তো ত্রিমুখী লড়াই।
লড়াই ত্রিমুখী হবে কেন? লড়াইটা হচ্ছে ত্রিমুখী লড়াই না, লড়াইটা হচ্ছে অরিজিনাল প্রার্থী আর ড্যামি প্রার্থীর বিরুদ্ধে বিজেপির প্রার্থী, তৃণমূলের প্রার্থী এবং তার ড্যামি প্রার্থী। এরকম অনেক ড্যামি আছে তো, সেরকম সুজন চক্রবর্তীও একটা ড্যামি, পরিচিত ড্যামি, তার সঙ্গে বিজেপির লড়াই। লড়াইটা একদম ডাইরেক্ট, ভাগ নেই। ড্যামি প্রার্থী এসছেন, যদি কিছু ভোট পায়, আমরা তো চেষ্টা করি যে ড্যামি দিয়ে অনেকে, যেমন বরানগরে করা হয়েছে, আরেকটা সজল ঘোষকে করতে খুঁজে এনে তৃণমূল দাঁড় করে, যদি সজল ঘোষের কিছু ভোট কাটে, সেরকম ড্যামি সবাই দাঁড় করায়।
হুম হুম।
তা সেই রকম ড্যামি তো সুজন চক্রবর্তী হচ্ছে সৌগত রায়ের ড্যামি, যতটুকু ভোট কেটে দিতে পারবেন সৌগত রায় ততটা হয়তো ভাবছেন যে বোধহয় জিতে যাবেন, কিন্তু হবে না। ড্যামিও ভোট পাবে না, ড্যামির আসলও ভোট পাবে না।
আর ফোন এসেছিল। আর আপনি বরানগরের কথা বললেন, তাপস রায় বিজেপিতে এসছে, সেখানে কি বরানগর একটুখানি হলেও স্ট্রং সাপোর্ট দেবে শীলভদ্র দত্তকে মানে?
না, দেখুন, তাপস রায় বিজেপিতে এসছে, তাপস রায় অভিজ্ঞ নেতা, তাপস রায় আমাদেরও লিডার ছিলেন। আমরা যখন ছাত্র রাজনীতি করতাম তখন তাপস রায় আমাদের নেতা ছিলেন। তাপসদা এতদিন কি করে তৃণমূল করলো, এটা আমি তাপসদাকে প্রশ্ন করেছিলাম যে তোমার তো আরো আগে আসা উচিত ছিল। তাপসদা আসাতে এলাকায় দলের নিশ্চয়ই একজন ভালো মানুষ, ভালো লিডার, অভিজ্ঞ নেতা এসছেন, দলের ভালো হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে বরানগরের লোক কেন ভোট দেবেন বলুন তো? একজন সিনেমা আর্টিস্ট দাঁড়িয়েছে, রাজনীতির সঙ্গে যার কোনো যোগাযোগই নেই, রাজনীতির কোনো ব্যাপারই নেই, রাস্তায় দৌড়চ্ছেন। আর এখনকার সিনেমা আর্টিস্টদের মুশকিল হয়েছে, তাদের তো এমনি কোনো সিনেমা নেই। সায়ন্তিকার কোন বইটা বা ভালো হয়েছে, পুরস্কার পেয়েছে, কেউ নাম জানে না। এখন যদি কাউকে জিজ্ঞেস করা হয় সায়ন্তিকার সেরা বইয়ের নাম কি, কেউ বলতে পারবে না। তা এই সমস্ত আর্টিস্টগুলো বাঁচার জন্য, নিজেদের ইয়ে বজায় রাখার জন্য এখানে দাঁড়াতে এসছে। তা তাকে কেন ভোট দেবে? রাজনৈতিক ব্যক্তিত্বকে ভোট দেবে। আর একটা লোক, হ্যাঁ নিশ্চয়ই সিপিএমের যিনি দাঁড়িয়েছিলেন তিনিও একজন ভালো রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বরানগরের ছেলে।
হুম
কিন্তু মুশকিল হচ্ছে দেখুন, উনি প্রমাণ করে দিয়েছেন উনিও ড্যামি। কারণ নাহলে পরে আমার সঙ্গে সৌজন্যতার খাতিরে আমার সঙ্গে আমার উল্টো দিকের প্রার্থীর দেখা হতে পারে। সিনিয়র হলে আমি পায়াত দিয়ে নমস্কার করতে পারি, জুনিয়র হলে ভালোভাবে করতে পারি, কিন্তু আমি তাকে বলবো বিজয়ী ভব। আমার বিরুদ্ধে সে লড়ছে, আমি বলবো বিজয়ী ভব।
আমি তাকে বলতে পারি ভালো হও, সুস্থ থাকো, বড় হও, সব ঠিক আছে। তার মানে উনি জানেন তন্ময় ভট্টাচার্য যে আমি জিতবো না, তার জন্য সায়ন্তিকাকে বিজয়ী ভব বলে জিতিয়ে দেব। এটা তো প্রমাণ করে দেয় যে সায়ন্তিকার অরিজিনাল ড্যামি হচ্ছে তন্ময় ভট্টাচার্য। ঠিক যেরকমভাবে সৌগত রায়ের অরিজিনাল ড্যামির নাম সুজন চক্রবর্তী, বরানগরে সায়ন্তিকার অরিজিনাল ড্যামি প্রার্থীর নাম তন্ময় ভট্টাচার্য। ওখানেও লড়াইটা হচ্ছে তৃণমূলের আসল প্রার্থী সায়ন্তিকার সঙ্গে তৃণমূলের ড্যামি প্রার্থী তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে সজল ঘোষ, বিজেপির প্রার্থী সজল ঘোষ। সজল ঘোষই জিতবে।
একদম শেষ দুটো প্রশ্ন, যেটা হচ্ছে যে সুজন চক্রবর্তীকে আপনি বারবার বলছেন ডামি প্রার্থী, মানুষ হিসাবে বা রাজনীতি হিসাবে আপনি ওনাকে কত নম্বর দেবেন বা আপনার বিশ্লেষণ?
না, ব্যক্তিগতভাবে আমি সুজনবাবুর বিরুদ্ধে কিচ্ছু বলিনি। সুজনদা পুরনো রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মী, আমি একসাথে দুজনে বিধায়ক ছিলাম, আমার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ভীষণ ভালো। সুজন চক্রবর্তীকে আমি খারাপ লোক কেন বলতে যাব? কিন্তু সুজন চক্রবর্তীর এবারকার যে অ্যাক্টিভিটিস লোকে সন্দেহ করছে। যাদবপুরে সুজন চক্রবর্তী, যাদবপুর ওনাকে সাংসদ বানিয়েছে, সে জায়গায় উনি হেরেছেন, ঠিক আছে, তাহলে সেই যাদবপুর ছেড়ে দমদমে এলেন কেন? কি কারণ? এমন তো নয় যে ওনাদের আগে বিজেপি ক্যান্ডিডেট ডিক্লেয়ার করে দিয়েছে, শীলভদ্র দত্ত ক্যান্ডিডেটটা খুব পচা ক্যান্ডিডেট হয়েছে, আমি যাই গিয়ে জিতে যাবো, সে তো নয়। ওনাদের ডিক্লারেশনের পর বিজেপি ডিক্লেয়ার করেছে। বিজেপি দুটো প্রার্থীকে দেখে নিয়েই ডিক্লেয়ার করেছে তার প্রার্থীর নাম, কারণ বিজেপি কনফিডেন্ট এবারকার ভোটটা নরেন্দ্র মোদীর ভোট, মানুষ ভোট দেবে নরেন্দ্র মোদীকে। হ্যাঁ, প্রার্থীর হয়তো ফেস ভ্যালু ভালো থাকলে, প্রার্থীর সম্বন্ধে মানুষের ধারণা ভালো থাকলে কিছুটা হয়, কিন্তু এবারকার ভোট নরেন্দ্র মোদীর ভোট। তাই সুজন চক্রবর্তী যাদবপুর থেকে এখানে চলে এসছেন। যদি মিলিত শক্তি দিয়ে আটকানো যায় বিজেপিকে, সে আশা পূর্ণ হবে না, বিজেপি জিতবে।